নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ইতিমধ্যে আমি জানিয়ে দিয়েছি যে মনকে শান্ত করলেই জীবনে উন্নতি অবশ্যম্ভাবী হয়ে ওঠে। যত শান্ত মন তত ক্লিয়ারিটি মনের, আর যত বেশি ক্লিয়ারিটি মনের তত বেশি উন্নতি জীবনের। আজকে আমি তোমাদের মাত্র 30 সেকেন্ড মন শান্ত করার কিছু গোপন সূত্র দেব, তোমরা মন দিয়ে শোনো। এই 30 সেকেন্ডের মধ্যে মন শান্ত করার গোপন সূত্র তোমরা প্র্যাকটিস করে যে কোনো সময় যে কোনো স্থানে তোমাদের মনকে ইনস্ট্যান্ট শান্ত করে ফেলতে পারবে। আর মন শান্ত যার, জীবন উন্নত তার। তাহলে চলো আমরা জেনে নেই কিভাবে অতি অল্প সময়ের মধ্যে মাত্র 30 সেকেন্ডে আমরা মনকে শান্ত করে তুলতে পারি। এক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটি তোমাদের করতে হবে, যেটা আমি এর আগেও বলেছি, আজকে আমি স্পেসিফিক বলছি, 4-2-4 ইনহেল এক্সহেল ব্রিদিং বা 4-2-4 শ্বাস প্রশ্বাস কৌশল। প্রথমে 4 সেকেন্ড নাক দিয়ে গভীর নিঃশ্বাস নাও, ইনহেল। এরপর 2 সেকেন্ড সেই শ্বাসকে আটকে রাখো, স্টপ বা পজ। তারপর 4 সেকেন্ড ধরে ধীরে ধীরে শ্বাস ছেড়ে দাও, এক্সহেল। একদম পেট খালি করে শ্বাস ছেড়ে দাও। এই প্রসেসটি পরপর 2 থেকে 4 বার করো, মনে থাকবে? 4-2-4 শ্বাস প্রশ্বাস কৌশল বা 4-2-4 ব্রিদিং এক্সারসাইজ। 4 সেকেন্ড নাক দিয়ে গভীর শ্বাস নাও, ইনহেল, তারপর 2 সেকেন্ড সেটাকে ধরে রাখো, তারপর 4 সেকেন্ড ধরে সেটাকে ধীরে ধীরে ছেড়ে দাও। এটা 2 সেট করো, হলো? আচ্ছা, মনকে বর্তমানে ফিরিয়ে আনা বা গ্রাউন্ডিং বলে একে। তুমি শেষ 10 সেকেন্ডে কি কি করেছো সেই বিষয়ে নিজেকে প্রশ্ন করো। এখন আমি কি দেখছি, অ্যাট প্রেজেন্ট বা এই মুহূর্তে আমি কি শুনছি, বর্তমানে আমি কি অনুভব করছি, নিজের মনকেই প্রশ্ন করো এবং সঙ্গে সঙ্গে এর ফলে মন দেখবে বর্তমানে ফিরে আসবে। একে বলা হয় গ্রাউন্ডিং। যত বেশি গ্রাউন্ডিং করবে তত তোমার দুশ্চিন্তা, ভয়, রাগ এগুলো সব কমে যাবে এবং মন শান্ত হবে।
এখানে টোটাল সময় লাগবে 30 সেকেন্ড। এতে তোমার অনেক অনেক মন শান্ত হয়ে যাবে। তাহলে আশা করি মনে থাকবে তোমাদের যেটা আমি বলেছি, প্রথমে 4-2-4 ইনহেল এক্সহেল ব্রিদিং বা 4-2-4 শ্বাস প্রশ্বাস কৌশল নাও। তারপরের কাজটা হলো মনকে বর্তমানে ফিরিয়ে নিয়ে আসো। লাস্ট 10 সেকেন্ড ধরে তুমি কি করছিলে সেটা প্রশ্ন করো। আমি এখন কি দেখছি, আমি এখন কি শুনছি, আমি এখন কি রকম অনুভব করছি। এটা বললে সাথে সাথে তুমি ইনস্ট্যান্ট রেজাল্ট পেয়ে যাবে যে তুমি কি দেখছো বা কি শুনছো বা কি ফিল করছো বা অনুভব করছো।